চলে এসেছি বন্ধুরা। আজকে <clears throat> hashtag আমরা সকলের আজকের টপিক হচ্ছে ওই অপরাজিতার দেওয়া খুব সুন্দর সুন্দর টপিক অপরাজিতা দিয়ে চলেছে। অনেক ভালোবাসা অপরাজিতাকে জানাই। তবে বা সকলকেই বলছি যে বাকি সকলেও কিন্তু টপিক দেওয়ার একটা মানে আমাদের একটা টেন্ডেন্সি হয়, ও তো ও দিচ্ছে হয়ে যাবে, এতে কিন্তু লাইফ এক্সপ্যান্ড করে না। মানে আমরা অন্যের ওপর ভরসা করছি যে ও তো দিচ্ছে এরকম, তোরম নয়, আমাদেরও কিন্তু দেওয়াটা দরকার। কারণ এটা শুধুমাত্র আলোচনা তো না, এটা মাথা খাটিয়ে ভাবনা চিন্তা করা। তো একটা বিষয় মানে মারাত্মক, সেটা যদি শুধু বিষয় হিসেবে আমরা দিয়ে দিই একরকম, আর আমরা যদি মাথায় রাখি যে এই আলোচনার মাধ্যমে আমরা কিছু মেসেজ সমাজকে দিতে চাইছি, তাহলে কিন্তু সেটা একটা বিরাট মানে ভালো কজ। তো যাই হোক, অপরাজিতাকে অনেক আদর। আর আজকের ওর দেওয়া টপিক হচ্ছে ইন্টারনেট আর ছাত্র জীবন। তো এই আমার যতদূর মনে হচ্ছে এই আলোচনাটা আমরা আগে করেছি। তো হ্যাঁ, আমার মুখটা একেবারে সামনে থেকে না মনে হচ্ছে হাঁড়ির মতো লাগছে। আমি যখন বলি আমার মুখটা হাঁড়ির মতো লাগছে, আমার মেয়ে খুব হাসে। তো যাই হোক, আসলে শরীরটা খুব একটা ঝুতে থাকে না। তো যাই হোক, কিছু করব, সমাজকে কিছু দেব, এটা একটা নেশা আমার। তো যাই হোক, টপিকে চলে আসি, ইন্টারনেট এবং ছাত্র জীবন। ছাত্র জীবন হচ্ছে আমাদের বেস, মানে আমাদের যা কিছু, মানে ওই ছাত্র জীবনেই কিন্তু আমরা শিখি। মানে গুরুর কাছ থেকেও ছাত্র জীবনে শিখি, মা বাবার কাছ থেকেও যা শেখার আমরা ওই ছাত্র জীবনেই শিখি, সমাজের কাছ থেকে যা শেখার, পরিবারের থেকে যা শেখার, সবটা কিন্তু ছাত্র জীবনে। কেননা ছাত্র জীবন ক্রস করে গেলে তখন কিন্তু আমরা একটু বোদ্ধা হয়ে যাই, তখন আমাদের নিজেদের চলে আসে সব কিছু। তো ছাত্র জীবনেই কিন্তু বেসিক মানে প্রভাবটা পড়ে। তো যাই হোক, এই আলোচনা আমি আগেও করেছি, তো তাই ভাবছি যে আমরা জানি ছাত্র জীবনে ইন্টারনেটের প্রভাব বলতে এখন এই সমাজে, মানে এখনকার যুগে ইন্টারনেট ছাড়া আমি খারাপ ভালোর মধ্যে যাবই না, কেননা ইন্টারনেট ছাড়া চলবে না। তো যে জিনিস চলবে না সে জিনিসকে খারাপ ভালো বলার কোনো এ নেই। মানে ইন্টারনেট না থাকলে, মানে আমি এই বুড়ো বয়সে একদিন ফোন না থাকলে মানে পাগল হয়ে যাই। তো সেটাই বলছি যে ইন্টারনেট ছাড়া বাচ্চারা পড়াশোনা করবে কি করে, রেফারেন্স ঘাঁটবে কি করে, প্রচুর প্রচুর এরকম ইন্টারনেট, সব কিছু ইন্টারনেটে। তো এই আলোচনাটায় আমি খুব একটা করতে চাইছি না, কারণ এটা আমরা জানি। আমি ভাবছি একটু অন্য কথা বলি তোমাদের আজকে। ছাত্র জীবন, তো একটি ছাত্রী, মুখে কি একটা ঢুকেছে। তো একটি ছাত্রীর কথা বলছি, আমি নাম টাম নিচ্ছি না, একেবারে সত্য ঘটনা। তোমরা প্রত্যেকেই জানো, যারা খবর দেখো, নিউজ পড়ো, প্রত্যেকেই জানো যে আমি জায়গা বা কিছুই বলছি না, জাস্ট ঘটনাটা বলছি। দিয়ে এবার ইন্টারনেটের দরুন, মানে সোশ্যাল মিডিয়া, ইন্টারনেট এসবের দরুন ও ওর স্বপ্ন পূরণের চেষ্টা করে। ও আমেরিকা যাবে, ইউএসএ যাবে, ও ফার্দার স্টাডি করবে এবং ওখানে চাকরি বাকরি করবে, তারপর বাবা মাকে ভালো রাখবে। তো যাই হোক, বাবা মা মধ্যবিত্ত পরিবার এবং মেয়ে বিদেশ যাবে, একদিকে মন খুব খারাপ, আবার আরেকদিকে আমি ছোট করে বলছি যে আরেকদিকে যার হাত ধরে যাবে বা ইন্টারনেটে যার সাথে আলাপ হয়েছে সে আমেরিকাতেই থাকে, মানে ইউএসএ থাকে এবং ওর ওর কাছেই মানে যাওয়া প্রথমে, ওই হেল্প করবে, ওই বন্ধু, ওই বয়ফ্রেন্ড। আমি মানে বন্ধুর মধ্যে আর বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড বলছি না, ওই বন্ধু, ওর সাথে ইয়ে। তো শোনা গেল যে ইন্টারনেটেই ওর সাথে আলাপ, ভীষণ হেল্পফুল ছেলে এবং দিল্লিতে তার বাড়ি। তো দিল্লিতে আসবে এবং এসে একবার বাড়িতে দেখা করবে, যাতে জিনিসটা মা বাবার একটু শান্তি হয়। ঝম করে ইউএস চলে যাবে, মা বাবাও একটা চিন্তা থাকে না যে কোথায় যাচ্ছ, কী ব্যাপার, মা বাবার বয়স হয়েছে। তো ছেলেটাকে রিকোয়েস্ট করেছে যে কোনোদিন তো দেখা হয়নি আমাদের, তুমি কথা ছিল ও ডাইরেক্ট দিল্লি চলে যাবে, ওখান থেকে ওরা চলে যাবে, ভিসা পাসপোর্ট সব তৈরি হচ্ছে এই সেই, মোটমাট দিল্লি যাবে প্রথমে, ছেলেটাই সবাই হেল্প করবে, তারপর ওর ও চলে যাবে ওর কাছে। দিয়ে এবার কথা হলো, রিকোয়েস্ট করলো যে তুমি একবার এসো, বাবা মার একটু দেখলে। তো যাই হোক, ছেলেটা পিছোচ্ছে, এই করছে, করতে করতে শেষ পর্যন্ত ছেলেটা কিন্তু এলো। এবার বাবা মার সঙ্গে দেখা হলো, খারাপ লাগেনি ছেলেটাকে, ভালোই লেগেছে। তো ভালোই লেগেছে, বাঙালি ছেলে। কত বছর আছো? বেশ তেরো চোদ্দো বছর ও ইউএসএ আছে, কোনো চিন্তা নেই, আমি থাকবো। এবং বোঝা গেল যে ওরা কিন্তু একটা প্রেমের সম্পর্কে ওরা আছে, আগামী দিনে ওরা হয়তো সেটেল করবে বা কিছু। বাট মা বাবার কিন্তু খারাপ লাগেনি, খুব একটা ভালো লেগেছে তা না, আসলে মনের মধ্যে চলছে না যে বাইরে চলে যাবে। তো এরম করতে করতে দিন আসন্ন, ছেলেটি চলে গেল এবং কথা হয়ে গেল যে ও যাবে, যে মাস চার পাঁচেকের মধ্যে এখানকার যে কাজগুলো ছিল সেগুলো করে ও প্রথমে যাবে দিল্লিতে, দিল্লিতে যাবে এবং দিল্লিতে এই ছেলেটি সব ব্যবস্থা করে রাখবে, ওখান থেকে ও রওনা দেবে। ভালো কথা। এবারে রওনা দিল, এবার ফোন টোন নাম্বার টাম্বার সব দিয়ে গেল।
কিছুদিনের মধ্যে কিন্তু আর ফোনে আর কোনো যোগাযোগ হচ্ছে না, খালি হোয়াটসঅ্যাপে মেসেজ আসছে যে চিন্তা করো না, আমি পৌঁছে গেছি, আমি ভালো আছি, আমি রওনা দিয়ে দেবো নেক্সট উইকে, আমি রওনা দিয়ে দেবো, আমি ইউএসএ পৌঁছে, এখানে আমি ভীষণ ব্যস্ত, ইউএসএ পৌঁছে আমি তোমাদের অন্য একটা নাম্বার মানে ফোন নাম্বার নেব, নিয়ে তোমাদের আমি নাম্বার দেবো এবং তোমাদের আমি এখানে নিয়ে আসার ব্যবস্থা করবো, এই সেই। কিন্তু মা বাবার মধ্যে একটা ভীষণ একটা ওই চলছে যে মেয়েটা চলে গেল, তারপর থেকে না ওর গলা শোনা হলো না কিছু। বেশ দু তিন মাস কেটে গেছে, তখন ওর কাজিন ব্রাদার কাজিন সিস্টার সবাইকে জানানো হয়েছে, এই সেই করতে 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 মোটমাট ঠিক হলো, পুলিশে জানানো হলো যে আমরা কিন্তু বহুদিন মেয়েটির কোনো যোগাযোগ নেই, ইউএসএ এরকম চলে যাওয়ার কথা, কিন্তু ওর গলা আমরা কোনো ওর গলা মানে পাই না, হোয়াটসঅ্যাপ মেসেজ পাই। তারপর একটা সময় হোয়াটসঅ্যাপ মেসেজও থেমে গেল, মানে ফোন বন্ধ। তো যাই হোক, এইবারে যেন তেন প্রকারেণ ওরা ওই দিল্লির যেখানেও যাবে, মানে নামটা শুনেছিল যে জায়গাটাতে যাবে, একেবারে মানে ঢিল ছোড়ার মতো একটা করে ওরা কিন্তু রওনা দিল বাড়ির বাড়ির নিজেদের উদ্যোগে, নিজেদের ইনিশিয়েটিভে। পুলিশ যেটা করছে করছে, ওরা নিজেদের উদ্যোগে রওনা দিল। তো পুলিশ বলছিল যে প্রাপ্তবয়স্ক এরা যদি যেতে চায় আপনি আরও কয়েকটা দিন অপেক্ষা করুন, কিন্তু মা বাবার মন মানছে না। তো যাই হোক, এই করতে করতে শেষ পর্যন্ত আমি একটু ছোট করে বলছি, ইন্টারনেটের প্রভাব সত্যি না অচেনা। দেখো আমাদের তো আমাদের ভগবান বা আমাদের যে সুপ্রিম, যে আমাদের বোকা হতে বলেনি না, আর আমরা যদি বোকা হই তাহলে কি করা যাবে? ইন্টারনেট দিয়েছে, ইন্টারনেট সোশ্যাল মিডিয়া আছে আমাদের উপকারের জন্য, আমরা ভালো জিনিস করবো। এখন আমরা যদি সেটাকে মিসইউজ করি বা আমরা যদি বুদ্ধ বনে যাই বা আমরা যদি একটু অ্যাপ্লাই না করি বুদ্ধি, উইজডম, বাবা মার সাথে আলোচনা না করি, আমি ভাবছিলাম এই ঘটনাটা নিয়ে তাহলে কি করা যাবে, মানে এটা তো বাড়িতে বলার কথা। আমি সব সময় আমার ভিডিওতে বলি যে বাবা মাকে বলো, বাবা মাকে বলো, বাবা মার মতো ভালো কেউ চায় না, মানে বাবা মাকে জানাও, মানে এই বয়সটাতে বাবা মাকে জানাও। তো যাই হোক, শেষ পর্যন্ত জানা গেল যে ওই বাড়িতে পৌঁছেছে, এরা কোনোদিনই আমেরিকায় যায়নি, যে বলে বলেছিল না যে রওনা দিয়ে দিচ্ছি আমরা সাত দিনের মধ্যে আমেরিকায় চলে যাচ্ছি, কোনোদিনই যায়নি। এবং যে বাড়িটাতে ওরা লাস্টে পুলিশের সাথে ওরা যখন হানা দিল ওই বাড়িতে ইয়ে হলো, শেষ পর্যন্ত জানা গেল যে ওই ছেলেটি এই মেয়েটিকে হত্যা করেছে, করে মানে ও ও মেয়েটিকে নিজের কাছে আটকে রাখতে চেয়েছিল, কিন্তু মেয়েটি তো পড়াশোনা করবে, ভালো থাকবে, ইউএসএ যাবে, ওর একটা স্বপ্ন ছিল, ও এর সাথে বিয়ে করে থাকতে চায়নি। তারপরে ও যখন জানতে পারলো যে কোনোদিনই ইউএসএ যায়নি, কোনোদিনই ইউএসএ যায়নি ও, ও এইখানেই থাকে, ও ইন্টারনেটে ভুল, মানে আমাদের কাছে অনেক সময় ফ্রেন্ড রিকোয়েস্ট আসে না, তোমরা বিশ্বাস করবে না, আমার কাছে কত এরকম ফ্রেন্ড রিকোয়েস্ট আসে বিদেশি, বিদেশি, মানে আমি চিনি না তাদের, একদম ব্লক করে দেওয়া ছাড়া, মানে বলছি তো, মানে এটা একেবারেই কিভাবে আমি ইউজ করছি তার ওপর। তো যাই হোক, একে কিন্তু যেহেতু ও সংসার করবে না, ছেলেটি কিন্তু একে মেরে ফেলে, মেরে ফেলে। এবং অনেক ঘটনা আছে, যারা জানো তারা জানো। তারপরে শেষ পর্যন্ত বডি উদ্ধার করা হয় এবং জানা যায় যে, এইটাই বলছি যে ছাত্রজীবন এমন একটা টাইম, যে সময়টা এই ইন্টারনেট আমাদের কাছে এসেছে, ভালো জিনিস, ভালো কিছু শিখবো। মানে আমি আমার খুব ক্লোজ মানুষ, মানে ক্লোজ একটি বাচ্চার কথা বলছি, ছাত্র, সে ছাত্র, সে আমাকে বলছে যে তোমরা ভগবান ভগবান করো, আমরা ভগবানকে এই জেনারেশনের মানে একদম বেশ, মানে এখন ফ্রেশ জেনারেশন, এবং একদম মানে আমি, আমরা ওর মাসি মেশো হই, আমি আর আমার হাজব্যান্ড। আমাদের বললো যে তোমরা ভগবান ভগবান করো, ভগবানকে তোমরা এতদিন ধরে নাড়াচাড়া করছো, তাই আমরা ডেভিলকে পুজো করি। তুমি জানো ডেভিলকে তোমরা খারাপ বলো, তুমি জানো, পড়াশোনা না করলে জানবে কি? আমি সত্যিই বোবা হয়ে গিয়েছিলাম, সত্যিই তো জানি না ডেভিলের সম্বন্ধে, তো কিছু জানি না ডেভিলের সম্বন্ধে, ডেভিলকেও যে পুজো করা যায় বা কোথা থেকে জানবো। ভাব ভাবছিলাম যখন বাড়িতে এসেছিলাম, চিন্তা করছিলাম যে সত্যি ওকে আমি কিছু বলতে পারিনি, কেননা কি করে বলবো, যে যে যাকে বিশ্বাস করে। আমি তো ওর হোয়াটসঅ্যাপ প্রোফাইল বলো, ফেসবুক, এখন আমাকে ব্লক করে দিয়েছে, <laughs> যাই হোক, ফেসবুক বলো যাই বলো, ডেভিলের ছবি, সেই মানে ভয় লাগে এরকম সব ছবি, কিন্তু বলছিল ওরা ভালোবাসে, অনেক শক্তিধর, অনেক স্ট্রেংথ। তো আমি তো জানি না, আমি তাই ভাবছিলাম যে আমাদের কাছ থেকেই তো বড় হলো, আমাদের, আমার শরীরের থেকে বেরোয়নি, কিন্তু আমার সন্তান সম। তো কোথা থেকে, কোথা থেকে জানলো? আমাদের তো জানা, আমরা জানি না, তো কোথা থেকে এত কিছু জানলো? ইন্টারনেট, ইন্টারনেট। আর ছাত্র জীবনটা হচ্ছে ওই বেস, বেস। কাজেই এই ইন্টারনেটের মাধ্যমে লোকে গানও শিখছে। এই কিছুদিন আগে সারেগামা না ইন্ডিয়ান আইডল, আমি ঠিক বলতে পারবো না, কোনো একটা প্রোগ্রামে আমার মেয়ে বলছিল মা এর গান শুনে যাও, বসে শুনলাম, বললো এ নাকি কোনোদিনও গান শেখেনি, ইন্টারনেট থেকে, মানে ইউটিউব থেকে শুনে আজকে সে। তো সেটাই বলছি, ভালো যে ভালো খারাপ, আমি যখন সাংবাদিকতা নিয়ে পড়ি, তোমাদের কাছে গল্প বলেছিলাম যে আমাদের, আমার ফাইনাল এক্সাম হয়ে গিয়েছিল, মানে আমি দিতে পারিনি অনেক কারণে, আমি বলেও ছিলাম, একটা ভিডিওতে দেওয়া আছে।
কিন্তু আমাদের যখন আমরা উপাচার্যের কাছে পৌঁছেছিলাম, আমরা বলেছিলাম, বলেছিল যে হ্যাঁ একটা শর্তে দিতে পারি, এখানে কোনো প্রশ্নের কোনো সিলেবাসের কোনো ঠিক থাকবে না, একেবারে আনকমন আনইউজুয়াল, তোমরা কি দিতে পারবে? আমি পারবো। তো এর এই ধরনের প্রশ্ন, আনইউজুয়াল সমস্ত প্রশ্ন এসছিল, যে তার মধ্যে একটা এখনও মনে আছে, ওই খুব কমন কিন্তু এসেছিল যে মানে অন্যরকমভাবে লিখতে হবে, মানে টিপিক্যালি লিখলে হবে না, রিপোর্ট বানাতে হবে। সেটা হচ্ছে যে সায়েন্সের দুটো, বিজ্ঞাপনের দুটো, বিজ্ঞাপনের ভালো সাইড খারাপ সাইড, সায়েন্স না সরি, বিজ্ঞাপনের অ্যাডভার্টাইজমেন্টের দুটো সাইড, একটা ভালো অ্যাডভার্টাইজের অ্যাডভার্টাইজমেন্টের কি ভালো, আবার রিপোর্টিংয়ের দুটো সাইড, রিপোর্টিংয়ের একটা রিপোর্টিং ভালো রিপোর্টিং, আরেকটা রিপোর্টিং যেটা যাই হোক অত ডিটেলে আর যাচ্ছি না, যাই হোক খুব ভালো রেজাল্ট করে বেরিয়েছিলাম সাংবাদিকতায়। তো সেটাই বলছি যে কীভাবে, তখন আমাদের সময় ইন্টারনেটও ছিল না, বইয়ের ওপরেই ভরসা। কিন্তু এটা বলতে পারি না যে ইন্টারনেট এসে ভালো খারাপ হয়েছে, তা তো নয়, জীবন তো এক্সপ্যান্ড করবে। কথা হচ্ছে ছাত্র জীবন এমন একটা টাইম যখন নিজেদের সেলফ মোটিভেটেড, মানে সেলফ রেস্ট্রিকশন, যে না এটা করি না, মানে আমার মেয়েকে যেরকম, আমার মেয়ে মানে বলা আছে, এখন তো অনেকটা বড় হয়ে গেছে, বলা আছে যে একটা টাইমের পরে চেষ্টা করো না যাওয়ার, জোর তো তো বলেছে হ্যাঁ মামাস গার্ল বা এরকম, যাই তোমরা বলো আমার ওই পিয়ার প্রেশার নেই, মামাস গার্ল বলো যাই বলো, রাত্রি দশটা সাড়ে দশটার পর আমি কোনো গেট টুগেদারে যাব না। তো এটাই বলছি যে ইন্টারনেট আছে, কিন্তু কি দেখব, কি শিখবো, কতটা এগোবো, কতটা বিশ্বাস করব। এই ঘটনাটা যেটা আমরা শুনলাম, এখানে তো বাবা মা নেই, এখানে বাবা মা নেই, বাবা মা জানেই না ও কবে ইন্টারনেটে যোগাযোগ করেছে এই ছেলেটির সাথে, বা এই ছেলেটি আদৌ কে, যে ছবিটা প্রোফাইলে দিয়েছিল যখন ওর সাথে আদৌ দেখা হলো, এই ছেলেটা সেই ছেলেটা না, এরকম একটা কিছু, মানে এতটাই না, সেটা বোধহয় অন্য গল্পের কথা বলছি, এটা না, এটা ওটাতে আরও মারাত্মক। আরেকটা যেটা বলছি সেটাও থ্রু ইন্টারনেট, সেটা তো আরও মারাত্মক, বাবা মাকেও ইয়ে করেছিল, মেরে ফেলেছিল ছেলেটি। তো সেটাই বলছি, ইন্টারনেট তো একশো বার আমাদের পৃথিবীর মানে জানলাগুলো খুলে দিয়েছে। আজকে এখানে বসে আমরা টের পাচ্ছি বাইরে কোথায় কি হচ্ছে, কিন্তু ওই মানে সেলফ একটা কন্ট্রোল, সেলফ একটা কাউন্সেলিং, এইটা সবসময় রাখা, যে আমি অনেক কিছু জেনে গেছি, কিন্তু সেই জানার মধ্যেও একটা কন্ট্রোল, যে কতটা আমার এই বয়সে আমি কতটা জানতে পারি। জীবনের অনেক জিনিস আছে যে দুদিন পরে জানলেও হয়, মানে আমি তো সব কথা এরকম বলতে পারবো না, ইন্টারনেটে এখন ওপেন, সবই যদি জেনে যাবে তাহলে এরপরে আর জানবে কি, আর তো জানার কিছু থাকবে না, জীবন তো আনন্দ থাকবে না, না সেটা জানবো। তো ওই একটা সেলফ কন্ট্রোল, সেটা আমার মনে হয় পরিবারেরও বিরাট একটা, পরিবারের সঙ্গে একটা বন্ড, এটা খুব প্রয়োজন। পরিবার একটা মারাত্মক কাজ করে। তো যাই হোক, এটুকুই বললাম তোমাদের আজকে। খুব ভালো থেকো তোমরা সবাই, আর সাবধানে থেকো, ইন্টারনেট সুন্দর করে ইউজ করো ভালোভাবে, নিজের জীবনটাকে এক্সপ্যান্ড করার জন্য, নাকি জীবনটা শেষ করে দেওয়ার জন্য। দুটো রাস্তা আছে, একটা অন্ধগলির দিকে যায়, আর একটা ব্রড বিরাট, কিন্তু সেটা কী করে আমরা ট্যাকল করছি, কী করে আমরা ফেস করছি, কী করে চালাচ্ছি সেটার উপর। তো ভালো থেকো তোমরা সবাই, আর কজে থেকো।